আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম রেখা।
রেখা, আমাদের এখানে কত বছর?
12 বছর।
12 বছর ধরে চাকরি করছেন ডেনিমেকেই।
জি।
কি হিসেবে জয়েন করছিলেন?
অপারেটর।
অপারেটর। এখন অপারেটর।
এখন অপারেটর।
তো আপনি সুপারভাইজার হবেন কবে?
আশা আছে, দেওয়া যাক সামনে।
সামনে হওয়ার সম্ভাবনা আছে। তো 12 বছর যে চাকরি করতেছেন, এর মধ্যে মনে হয় নাই যে এই কারখানায় তো অনেক বছর করছি, এবার অন্য কোথাও গিয়ে চেষ্টা করি?
না, এখানে কাজ করে অনেক মায়া বয়ে গেছে, তার জন্য অন্য জায়গায়।
মানে মায়ার টানে আপনি আটকা পড়ে গেছেন।
জি।
তা আপা এবং আপার হাজবেন্ড দুইজনই আমাদের এখানে দীর্ঘ 12 বছর ধরে আছে।
না, আমার স্বামী আরো বেশি।
আপনার হাজবেন্ড কত বছর ধরে আছে?
14 বছর।
14 বছর। উনি কি হিসেবে জয়েন করছে?
ওই ইনপুটম্যান ছিল।
উনি ইনপুটম্যান ছিল, ইনপুটম্যান থেকে অপারেটর হয়েছে,
না না, পরে সুপারভাইজার।
ইনপুটম্যান থেকে সুপারভাইজার হয়েছে, তারপরে এখন এখন লাইন চিফ হয়েছে।
এখন লাঞ্চ।
তো এই যে দেখেন আপনার হাজবেন্ড তার অবস্থান ঠিকই চেঞ্জ করে ফেলছে। কই ছিল ইনপুটম্যান আর এখন সে লাইন চিফ, কিন্তু আপনি পারেন নাই।
স্যার আমারে বলছিল, আমি হই নাই, কারণ দুনিয়ার ঝামেলা যাই ঝামেলা, তার জন্য।
দুনিয়ার যায় ঝামেলা নাই। এবার শোনেন কেন হন নাই, কারণ আপনি এই যে অফিসের কাজ শেষ করে বাসায় গিয়েও আপনাকে কাজ করতে হয়, হয় না?
জি স্যার।
আপনি অফিসে বসে টেনশন করেন আজকে বাসায় গিয়ে কি রান্না করব, কখন কি করব, কখন দ্রুত যাইতে হবে, ঠিক না? যাই আর রান্না বাড়া কইরা খাইয়াটা সবাইরে ঘুম পাড়াইতে রাত বাজে 12টা, সকাল আবার 5টা বাজে উঠা কিন্তু আপনার দিন শুরু হয়। তো এই যে বাসায় যে আপনি এত পরিমাণ শ্রম দেন, দিতে গিয়ে অফিসে যে ভালো কিছু করবেন ওই এনার্জি আর আপনার থাকে না।
ঠিক আছে।
বুঝতে পারছেন? আপনার বাসার কাজে বলবেন স্বামী বা অন্যান্যদেরকে সহযোগিতা করতে। আপনাকে যদি সহযোগিতা করে দেখবেন আপনি কিন্তু আগ্রহ বোধ করবেন। বুঝতে পারছেন? তো আপনি আমাদের এখানে 12 বছর পার করে দিলেন নাকি?
জি স্যার।
যাক, এটা অনেক বড় বিষয়। 12 বছর মানে এক যোগ, এক যোগ আপনি ডেনিমেকে চাকরি করছেন। তো যখন আপনারা আমাদের এখানে আসছেন তখন আপনাদের আর্থিক অবস্থা কেমন ছিল?
আর্থিক অবস্থা মনে করেন এই সময় তো আমার বিয়া শাদী হয়নি।
ও তখন বিয়ে হয় নাই?
না।
আচ্ছা, এখানে এসে বিয়ে হয়েছে।
জি স্যার।
আচ্ছা, তখন আপনার স্বামীর বিয়ের পরে তো টাকা পয়সা সব স্বামীর সংসারেই দেন নাকি? ওনাদের আর্থিক অবস্থা কেমন ছিল?
মোটামুটি ছিল, ওখানে অনেক ভালো।
মানে আপনারা চাকরি বাকরি করে অনেক উন্নত করছেন।
আমরা নিজেরা নিজেরা উন্নতি করছি।
টাকা পয়সা কি জমাইছেন?
না স্যার, হাত করে একটা বাড়ি করছি, এটাই।
বিল্ডিং করছেন একটা?
জি স্যার।
কয় রুমের?
4 রুম।
4 রুমের, মাশাআল্লাহ। জামাইবু দুইজনে চাকরি করে। কত টাকা খরচ হয়েছে?
খরচ 11.5 লাখ টাকা। এমনি আমরা হিসাবে মানে তারপরে আর হিসাব টান দিই খাতার মধ্যে লেখা।
মানে 11.5 পর্যন্ত আপনাদের হিসাব আছে, তারপর আরো অনেক খরচ হয়েছে। 4 রুমের ছাদ করে বিল্ডিং করা এত কম টাকা হওয়ার কথা না।
আরো বাকি আরো রয়েছে অনেক কাজ।
হ্যাঁ, আরো কাজ রয়েছে। ঠিকভাবে হিসাব টান দিলে দেখবেন ওই প্রায় 25 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। তা এখন আপনি আপনার কাজটা একটু দেখান। প্লেন মেশিনে কাজ করছেন তাই তো?
জি স্যার।
কাজ কি সহজ না কঠিন? এটা
কঠিন বলতে কঠিনই তো, ইফ জয়ান মনে করেন ইয়া বন মোড়া চিকন হয়, এটাই কঠিন, তাছাড়া আর কঠিন।
এই প্রসেসটার নাম কি?
If join.
Hip hip ও ইউক জয়েন করতে।
ইউপ।